নবীজির একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায়, সকলেই চেষ্টা করছে আলকামার জবান থেকে কালিমা উচ্চারণ করাবে। কালিমা পড়াবার জন্য হাজারো চেষ্টা করলো, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালিমা উচ্চারণ হচ্ছে না। সে সময় লোকের আশ্চর্য হয়ে গেল, নবীজির সাহাবী আলকামা, অবশ্যই তিনি একজন ভালো মানুষ, নবীজির সাহাবী, তিনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহর আইন মানেন, নবীজির আদর্শ অনুযায়ী জীবনযাপন করেন। মৃত্যুর সময় সহজেই যার জবান থেকে কালিমা উচ্চারিত হবে, কেন তার জবান থেকে কালিমা উচ্চারণ হচ্ছে না, কারণটা কি? লোকেরা এই খবরটা নবীজির কাছে পৌঁছে দিলেন। নবীজি ডাকলেন আলকামার স্ত্রীকে। আলকামার স্ত্রীকে বললেন, কি হয়েছে, তোমার স্বামী কেন কালিমা পড়তে পারছে না, সে কি কোনো অন্যায় করেছে নাকি? তার স্ত্রী বলল, তিনি তো অবশ্যই ভালো মানুষ, কেন কালিমা পড়তে পারছে না এটা তো আমিও বুঝতে পারছি না। নবীজি বললেন, তার মা বাবা কি জীবিত রয়েছে? আলকামার স্ত্রী বলল, তার বাবা নাই, মা জীবিত রয়েছে। তাহলে যাও, আলকামার মাকে আমার কাছে পাঠিয়ে দাও। আলকামার মাকে বলার সঙ্গে সঙ্গে আলকামার মা চলে আসলো। নবীজির সামনে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, তুমি কি আমার সাহাবী আলকামার মা? মহিলা বললেন, হ্যাঁ, আমি আলকামার মা। নবীজি বললেন, তোমার ছেলে মৃত্যু শয্যায় কষ্ট পেতেছে, শুনেছি কালিমা উচ্চারণ করতে পারছে না, কালিমা পড়তে পারছে না, কারণটা কি? আলকামার মা বলল, আমার ছেলে আলকামা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, রমজান মাস এলে রমজান মাস ভোর রোজা রাখে, ইবাদত বন্দি করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, চাশতের নামাজ আদায় করে, আওয়াবিনের নামাজ আদায় করে, ইশরাকের নামাজ আদায় করে, বেশি বেশি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজগার করে, ভালো কাজ করে।
নবীজি বললেন, তাহলে কেন তার কালিমা উচ্চারণ হচ্ছে না? কালিমা কেন সে পড়তে পারছে না? সে কি তোমার সাথে কোনো রকম বেয়াদবি করেছে নাকি? আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার ছেলে নামাজি ছিল, রোজাদার ছিল, সব দিক থেকে ভালো, কিন্তু আমার ছেলে যখন বিবাহ করলো, বিবাহ করার আগ পর্যন্ত সে আমাকে খোঁজ খবর নিত, আমার সুবিধা অসুবিধা, আমি কেমন আছি খবর নিত। বিবাহের পরে স্ত্রীর কথা মতো আমার সাথে দুর্ব্যবহার করত, ভালো ব্যবহার করত না, হাসি মুখে কথা বলতো না। আমি আমার ছেলের উপরে নারাজ, আমার আলকামার উপরে আমি খুশি নই। নবীজি বললেন, তুমি যদি তোমার ছেলেকে মাফ করে না দাও, এভাবে সে কষ্ট পাবে, কালিমা সে পড়তে পারবে না। মৃত্যুর সময় যদি কালিমা নসিব না হয় তাহলে সে তো বিপদে পড়ে যাবে, আখিরাতে তার আযাব হবে, শাস্তি হবে, পরকালে তার শাস্তি হবে। তুমি তাকে মাফ করে দাও। আলকামার মা বলল, না, সে যে আমাকে কষ্ট দিয়েছে, আমার মনে ব্যথা দিয়েছে, আমার সাথে দুর্ব্যবহার করেছে, আমি তাকে মাফ করব না, আমি তাকে ক্ষমা করব না। নবীজি বললেন, রে সাহাবীরা, কাঠ সংগ্রহ করো, কাঠ নিয়ে এসো, চলো আলকামার বাড়িতে যাই, আলকামাকে আগুন দিয়ে পোড়াই জ্বালিয়ে শেষ করে দিব। আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, কেমন কথা আপনি বলছেন? আমার ছেলেকে আগুন দিয়ে পোড়াবেন, পোড়াই ছাই করে দিবেন, এটা কি সম্ভব নাকি? এটা কি করা যাবে? নবীজি বললেন, পরকালের শাস্তির তুলনায় এই শাস্তি অনেক নগণ্য, অনেক কম। এই যে আগুন দিয়ে তাকে পোড়ানো হবে, এটা অনেক কষ্ট মনে হচ্ছে, কিন্তু আখিরাতের শাস্তির তুলনায় এই শাস্তি অনেক নগণ্য, অনেক কম শাস্তি। আলকামার মা বলল, ইয়া রাসূলুল্লাহ, আলকামাকে আমি পেটে ধারণ করেছি, 10 মাস 10 দিন পেটে রেখেছি। সন্তান প্রসব করতে গিয়ে অনেক কষ্ট আমার হয়েছে।
2-2.5 বছর দুধ পান করিয়েছি, মুখের খাদ্য বাহির করে তাকে খাওয়াইছি, আদর করেছি, যত্ন করেছি। যতদিন না ছোট ছিল ততদিন পর্যন্ত চোখের আড়াল আমি হতে দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে আপনি আগুন দিয়ে পোড়াবেন না, তাকে শাস্তি আপনি দিবেন না। নবীজি বললেন, তাহলে চলো তোমার ছেলের সামনে চলো। আলকামার সামনে নবীজি হাজির হলেন। আলকামার মাকে বললেন, উপস্থিত সাহাবীদের সাক্ষী রেখে বললেন, তুমি তোমার ছেলে আলকামাকে মাফ করে দিয়েছো নাকি? তখন আলকামার মা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, সে তো আমার ছেলে, যত ভুল করেছে, অন্যায় করেছে, আমার ছেলেকে আমি মাফ করে দিলাম। বলার সঙ্গে সঙ্গে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে সহজেই কালিমা উচ্চারিত হলো। সুবহানাল্লাহ। প্রমাণ হলো, যদি মাকে কষ্ট দেওয়া হয় তাহলে মৃত্যুর সময়ও কালিমা নসিব হবে না, আযাব থেকে বাঁচা যাবে না, কবর আযাব থেকে বাঁচা যাবে না, কিয়ামতের দিন।